ঘটনা নিয়ে একেবারে রাজপথে নামলেন কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু রাজপথে নেমেছে এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছেন। এবং তিনি একেবারে দেখতে পাচ্ছেন যে দিল্লির ঘটনা নিয়ে একেবারে মানুষের নিয়ে একেবারে কলকাতার রাজপথে কিন্তু।
সঠিক তথ্যটা উনি তুলে ধরেছে। কারণ কি দেখুন, আজকে যদি যেখানে যেখানে অবিজেপি সরকার আছে সেখানে যদি কোনো রকম একটা ইনসিডেন্ট হোক, কোনো কিছু হলে কিন্তু ডাইরেক্ট কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এবং যদি অপোজিশন থাকে কোনো অন্য পার্টির কোনো নেতা হোক তাদের পদত্যাগের কথা বলে। তাহলে আজকে বিজেপির নেতারা যেভাবে বিভ্রান্ত ছড়িয়েছে, নওশাদবাবু যেটা করেছে উনি টোটাল সঠিক কাজ করেছে এবং পদত্যাগ মানে নওশাদবাবু নয়, প্রত্যেক ভারতবাসীর মনেই কিন্তু একটা জিনিস প্রশ্ন উঠেছে, বিরোধীদের কাছেও একটা প্রশ্ন এসেছে যে এই যে দিল্লিতে যে ঘটনা হয়েছে এটা পদত্যাগের ঘটনা। কারণ একের পর এক ইনসিডেন্ট কিন্তু বিজেপি শাসিত জায়গার বিজেপির জায়গাতেই হচ্ছে এবং বিজেপি সরকারের জায়গাতেই হচ্ছে। তারা যদি পদত্যাগ মানে করতে বলে অপোজিশনকে, তাহলে ওদের তো পদত্যাগ হয়। বাস্তব সত্যটা কিন্তু উনি তুলে ধরেছে এবং নওশাদ সিদ্দিকী যেটা করেছে সেকুলার ফ্রন্ট থেকে যেটা মিছিল করেছে, আমি মানে ধন্যবাদ জানাচ্ছি এবং সঠিক তথ্যটা তুলে ধরেছে, তার জন্য আমি একদম সঠিক বলছি। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ প্রত্যেকেই চাইছে যে আজকে যদি সরকার, ভারতবর্ষের সরকার ফেলিওর, অতএব তার পদত্যাগ, হোম মিনিস্টার যেটা তৎকালীন হোম মিনিস্টার আছে সে পদত্যাগ করবে, প্রধানমন্ত্রী সাহেব পদত্যাগ করবে। সেইটা বাদ দিয়ে আজকে প্রধানমন্ত্রী সাহেব নাকি বাইরে কোনো একটা মিটিং আছে, মানে দেশের বাইরে কোনো একটা সভা আছে, কোনো মিটিং আছে, কোনো কিছু আছে, সেই ব্যাপারে বেরিয়েছিল। সে মরলো গেল, দেশ থাকলো না থাকলো, ও নিজের মানে শক্তিবৃদ্ধি এবং নিজের প্রচারের জন্য উনি ব্যস্ত ওয়ার্ল্ডে, আর কিছুই নয়।
আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় পান থেকে চুন খসলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়াকে পদত্যাগ করতে বলে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপি। আজকে যখন দিল্লিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, 10 জন মানুষের প্রাণ গেল, বঙ্গ বিজেপি সে নিয়ে কোনো শোক প্রস্তাব নেই এবং কোনো রকম কোনো বার্তা নেই, কি বলবেন?
এটা আপনি বাস্তব সত্য বলেন, যদি পশ্চিমবাংলাতে কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই ধরনের কথা বলে। কিন্তু আজকে বিজেপির যারা নেতা আছে, মতলব আজকে যারা সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী মহাশয় যে তৃণমূলের আর কি এজেন্ট, তাদের মুখে আজকে চুপচাপ, কোনো রকম কথা নেই, কোনো কিছু নেই। সত্যটা, কারণ সাধারণ মানুষ কিন্তু সত্যটা জেনে গিয়েছে, পুরো প্ল্যানিংভাবে সব কিছু করা হচ্ছে, সব কিছু প্ল্যানিং। দেখুন, Pulwama attack planning, Balakot attack planning বলতে পারেন, প্ল্যানিং কেন বলবো না, কারণ যদি কোনো ইনকোয়ারি সামনে না আসে তা বাস্তব মানুষের মধ্যে তো একটা ভয় থাকবে, সেটাই কিন্তু হয়েছে। এবং আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিজেপি শাসিত টাইমেই কিন্তু হয়েছে। এটার জন্যে কিন্তু বাস্তব সত্য বিজেপির যে অপারেশন সিন্দুরকে নিয়ে যে প্রচার এবং যেভাবে দেশভক্তির কথা বলে সেটা কিছু থাকলো না। অতএব ওরা নিজেরা নিজে মুখে চুনকালি পড়ে গিয়েছে বাংলার বিজেপি নেতাদের কাছে, সেই জন্য ওরা চুপ করে বসে আছে। থাকবে নিচু করে দেখানো হচ্ছে এবং বিষ ছড়ানো হচ্ছে, বিজেপির নেতারা যে বিষ ছড়াচ্ছে এরও আমি তীব্র প্রতিবাদ করছি। টেররিস্ট অ্যাটাক মানে মুসলিম, যা কিছু হবে মুসলিমদেরকে দায়ী করা হচ্ছে কেন? এটা কি পুরোপুরি হিন্দু মুসলিমের বিষ ছড়িয়ে দেওয়া হচ্ছে, এর আমি তীব্র প্রতিবাদ করছি। দেখুন, আজকে আমার একটা প্রশ্ন, বিহারে ইলেকশনের দুদিন আগে কেন ইনসিডেন্ট হলো, এটা বিরাট বড় প্রশ্ন। এবং এই যে প্রতিটা ক্ষেত্রে দেখুন, ভারতবর্ষের মধ্যে একটা জিনিস দেখছি, প্রতিটা ক্ষেত্রে রাজনীতির চক্রান্তর সঙ্গে যুক্ত হচ্ছে। সেনাতে রাজনীতি, ইন্টেলিজেন্সের রাজনীতি, মতলব ইডি সিবিআই রাজনীতি, সেন্ট্রাল ফোর্সের রাজনীতি, সব জায়গায় রাজনীতি করছে। আমি এটুকু জানি, যে দেশের মানে সেনাদের ওপরে কথা বলবে এবং সেনাদের নিয়ে কথা বলবে, রাজনীতি করবে, সেই দেশের সরকার কোনোদিনই থাকতে পারে না। অতএব দিল্লির যে ইনসিডেন্ট হয়েছে এটা সত্যটা সামনে আসুক এবং সাজা পাক, সেটাই আমি বলছি। এবং দিল্লির যে রাজধানীর মতো জায়গাতে যে ধরনের মানে যে ধরনের ঘটনা হয়েছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদের কোনো ভাষা নেই। এবং যারা মারা গিয়েছে তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি, যারা ইনজুরি হয়েছে তারা সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক, সেটাই আমি চাইছি।
বারবার জঙ্গি হামলা, কাঠগড়ায় তোলা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদের, নোংরা রাজনীতির শিকার হচ্ছে নাকি বাংলা বা ভারতবর্ষের সাধারণ মানুষ এবং সেনাবাহিনীরা?
দেখুন, অ্যাকচুয়ালি কোথায় সেনাবাহিনীর পুরোপুরি রাজনীতির শিকার হচ্ছে বলতে গেলে। দেখুন, অপারেশন সিন্দুরটাকে নিয়ে নোংরা রাজনীতি, ঘৃণা রাজনীতির বলতে পারে।
শুধু রাজনীতি না, নোংরা রাজনীতি,
কারণ অপারেশন সিন্দুরটাকে নিয়ে বিজেপি যেভাবে রাজনীতির প্রচারের আলোয় নিয়ে এলো এবং রাজনীতি শুরু করে দিল, তা সেখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো টেরোরিজম অ্যাটাক, যে কোনো একটা ঘটনাকে নিয়ে, চাই হিন্দু মুসলিম হোক, চাই যে কোনো ঘটনাকে নিয়ে প্রতিটা রাজনীতির শিকার হচ্ছে। তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর অফিসার থেকে আরম্ভ করে পুরো সিস্টেমটাকে কিন্তু রাজনীতির কাঠগড়ায় দাঁড় করিয়েছে আজকে ভারতবর্ষের বিজেপি সরকার, এই হিটলারি সরকার।
বারবার যে জঙ্গি হামলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্রের সামনে বছর ঘুরলে আমাদের রাজ্যে বিধানসভা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা বা সাধারণ মানুষ বাংলা? কি
একটা বিরাট বড় আতঙ্কের মধ্যে বটে, কারণ ইলেকশন এলেই কিন্তু এই ধরনের অ্যাটাকগুলো হয়। সেটা সাধারণ মানুষও কিন্তু আতঙ্কিত যে প্রতিটা ক্ষেত্রে যখন ইলেকশন আসে তখন কেন এই যে ইনসিডেন্ট, টেরোরিজম অ্যাটাক এবং আতঙ্কবাদী হামলা এগুলো কেন হচ্ছে? অর্থাৎ বাংলাতে যে রাজনীতি মানে বাংলাতে যে ইলেকশন আছে 26-এ, তার আগেও কি হতে পারে সন্দেহ প্রকাশ করছে প্রতিটা সাধারণ মানুষ। কারণ এর সঙ্গে সঙ্গে কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে ভারতবর্ষের মধ্যে যে সেনারা যে রাজনীতির শিকার হচ্ছে, এটা কিন্তু সকলেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে। অতএব এই যে ঘটনা হচ্ছে এটা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে বিজেপি পার্টি এবং হিটলার পার্টি যে ধরনের রাজনীতি করছে প্রতিটা ক্ষেত্রে, এর আমি তীব্র ধিক্কার জানাচ্ছি।
আজকে দেখলাম যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি এই দিল্লি ঘটনা নিয়ে টিপু সুলতান মসজিদ থেকে নিয়ে গান্ধী মূর্তির পদবেশ পর্যন্ত একটা ধিৎকার মিছিল করলেন। তিনি অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি করলেন, কি বলবেন এই কথা?
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ এটা দরকার ছিল। কারণ ওনারা মানে দিল্লি সরকার মানে ভারতবর্ষের সরকার বিজেপির, অতএব যদি আজকে বাংলা তথা যেখানে অবিজেপি সরকার আছে সেখানে যদি আমাদের মানে দিল্লি এবং যেখানে